نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذكروا الله كثيرا لعلكم تفلحون صدق الله العظيم। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে পৃথিবীর বুকে পাঠাইছিলেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর জিকির করার সুযোগ আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। এই মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো জায়গায় মানুষ পাপ গুনার মধ্যে লিপ্ত আছে। আপনি নামাজ পড়ে, আমি নামাজ পড়ে বসে আছি জিকিরের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার নামের স্মরণ বেশি বেশি করো, অবশ্যই তুমি সফল কাম হবে। আলহামদুলিল্লাহ। আমার জিকির করো সকল সন্ধ্যা, বিল গুদুবি ওয়াল আসাল বিল আশি ওয়াল ইশরাক। আমার জিকির করো যখন আমাকে ভুলে যাও, ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন আমাকে ভুলে যাও আমার স্মরণে আমার জিকিরের প্রতি হয়ে যাও। আমার জিকির করো, আমার স্মরণ করো, বসে যখন থাকো তখন, দাঁড়িয়ে যখন থাকো তখন, কাত হয়ে পার্শ্ব দেশে যখন থাকো তখন আমার জিকিরের মধ্যে মশগুল থাকো। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার সৃষ্টির কলা কৌশল নিয়ে চিন্তা চেতনার মধ্যে নিমগ্ন হয়ে যাও। আমি আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, আমার সৃষ্টি সম্পর্কে চেষ্টা করো, চিন্তা করো। আমার সৃষ্টি কিনা চিন্তা করতে করতে আমি আল্লাহ স্রষ্টার সন্ধান লাভ করি। খালেকের খেদমত করো, খালেক মিলবে। সৃষ্টি নিয়ে চিন্তা চেতনা করতে করতে দেখা যাবে মহাস্রষ্টাকে পাওয়ার উদগ্র বাসনা বাসনা মনের মধ্যে গাঁথবে। এই জন্যে আল্লাহ পাক বলে, মানুষ আমার শ্রেষ্ঠ সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব আমি দান করেছি। মানুষ আমার সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি। সেই সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে আর একজন শ্রেষ্ঠ আছে, সে হলো আমার বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার উপরে মানুষ, সবার উপরে মানুষ সত্তা। সুবহানাল্লাহ। এই অনন্ত কালের মধ্যে 6500 বছর মানুষ সৃষ্টি, 6500 বছর পৃথিবী সৃষ্টি, 550 কোটি বছর। তার মধ্যে আল্লাহ পাক একটি জাতি, তা হলো মানুষ। এই মানুষের মধ্যে শক্তি আল্লাহ দিলেন, মানুষের মধ্যে কলব দিলেন, তার মধ্যে শক্তি প্রদান করলেন এবং সেই শক্তির মাধ্যমে ইত্তাকুল ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু বিনুরিল্লাহ, তার অন্তর্দৃষ্টি দূরদৃষ্টিতে একজন মুমিন ব্যক্তি আল্লাহর নূরের মাধ্যমে দেখবে। অবশ্যই সে যে ব্যক্তি আল্লাহর নূরের মাধ্যমে দেখে তার নজরটা বহু দূরে যাওয়াটা স্বাভাবিক। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যে আমার নিকটে দুটি জিনিস সবচেয়ে বেশি অপরাধে, এক নম্বর হলো শিরক, দ্বিতীয় নম্বর হলো কোনো মুসলমানকে কষ্ট প্রদান করা। মানুষকে কষ্ট প্রদান সাধারণত দুই ভাবে করা হয়। একটা হলো মানুষকে হাত দিয়ে মারে, আর মানুষের মুখের কথা দিয়ে হলো কষ্ট দেয়। বোবা মানুষ কষ্ট দিতে পারে না, কষ্ট দিবে কেন? বোবা মানুষ কষ্ট দিতে পারে না, যে কথা বলতে পারে সে তো কষ্ট দেয়। হাত দিয়ে মানুষ মানুষকে মারে, খুন করে, অত্যাচার করে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। মুসলমান তো হতে পারে না ওই ব্যক্তি যে হাত দিয়ে কাউকে মারে, মুখের কথা দিয়ে কাউকে কষ্ট দেয়। আল্লাহ পাক বলেন যে আমার নিকটে দুটি জিনিস হলো সবচেয়ে বেশি অপরাধী। এক নম্বর হলো শিরক, আর এক নম্বর হলো কোনো মানুষকে কষ্ট দেওয়া, তার কোনো ক্ষতি করা। আর দুটি জিনিস আমি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় এবং ভালোবাসি। এক নম্বর হলো খালেস ঈমান, ওয়া উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ঈমান এবং ওয়ানাফু বিল মুসলিমিন, কোন মুসলমানকে কোনো না কোনোভাবে উপকার করা। সুবহানাল্লাহ, কোনো না কোনোভাবে উপকার করা। এক সাহাবী আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি সদকা করেছো? কয়, আমি তো সদকা করিনি। কয়, তোমার কোন মুসলমান ভাইয়ের সাথে একটু কথা বলে তার একটু আনন্দ দিছো নি, একটু খুশি করছো, তাও তো আজকে করিনি। যদি করতা দানে গণ্য হইতো, সদকা হইতো। সুবহানাল্লাহ। আরেক লোক আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সদকা করেছো? কয়, এখনো তো করিনি। তাহলে সদকা হয়ে যেত, তুমি যদি তোমার স্ত্রীকে কিছু গিফট, কিছু অনুদান বা কিছু দিতা যদি তোমার স্ত্রী, তাহলে ওই সেই দাও, এটা দানে গণ্য হইতো। লোকটি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তার ফল ফুল দিয়ে খাওয়াই দেওয়াই। না না না, তার দায় দায়িত্ব পালনের পরে সে যেটা মনে করবে এটা আমার স্বামীর নিকট থেকে আমি প্রাপ্ত না, আমি পাই না, তুমি যদি সেটা দাও এটা দানে গণ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? মানুষকে একটা কথা বলে খুশি করবেন, দানে গণ্য হলো। স্ত্রীকে দিবেন, দানে গণ্য হয়। সন্তানকে দিবেন, দানে গণ্য হয়। বন্ধুকে দিবেন, দানে গণ্য হয়। বন্ধুর মেলায় আছে, তারপরও কিছু দিলে দানে গণ্য হয়ে গেছে। আল্লাহ বিপদ মুক্তি করবে। জোরে বল সুবহানাল্লাহ।
ইরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তোমাদের মধ্যে যদি দূরত্ব হয় দুই বন্ধুর মধ্যে, এক বন্ধু তার বাড়িতে কিছু উপঢৌকন পাঠিয়ে দাও, কিছু গিফট দিয়ে দাও, তাকে কিছু ভালো কিছু পরিবেশন করো, তাতে তোমাদের মধ্যে শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সমস্ত কাজ হলো মানুষকে মানুষ করা। আল্লাহ এটার জন্যই পৃথিবীর বুকে এই আন্দোলন হচ্ছে, মানুষকে মানুষ করা। মানুষ মানুষ হবে। মানুষ মানুষ হতে গেলে আল্লাহ পাক মানুষের কাছে মানুষকেই পাঠাইছে। তিনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, বলবি বন্ধু সবাইকে বলে দেন তারা যেন আপনাকে ভালোবাসে এবং আপনাকে ইত্তেফাকের অনুসরণ করে। যদি তাই করে আমি আল্লাহ ভালোবাসবো তাদের এবং জীবনের গুণাগুলি আমি মাফ করে দেবো। তাহলে বোঝা গেল মানুষের কাছে আল্লাহ পাক মানুষকে পাঠাইছেন আর কোরআনকে পাঠাইছেন মানুষের কাছে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন কোথায় ছিল যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর কি দিবে? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। কোরআন উত্তর করবে আমার বাড়ি তো ছিল লৌহে মাহফুজে। এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় ছিলে, কোথায় আসলে, এইবার কোরআন উত্তর দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কোরআন বলে আমার বাড়ি ছিল লৌহে মাহফুজে, এবার আমি আসলাম প্রথম আসমানে। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন প্রথম আসমান থেকে কোথায় তুমি গেলে, কোরআন উত্তর করবে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআন উত্তর করবে তানজিলুম মিন রাব্বিল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে অবতারিত একজন মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে আমি নাজিল হয়েছি। এ এবং মানুষদেরকে অন্ধকার থেকে দূরীভূত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবং কোরআনের ব্যাখ্যা করা নিজেই বলতেছে, জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তোমার মধ্যে যাহা আছে সন্দেহ কি করা যাবে? কোরআন বলতেছে করা যাবে না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোনো সন্দেহ নাই আমার মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। There is no doubt in this holy Quran. আমার এই কোরআন আমার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হলো ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো সম্মানিত ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে অবতারিত, তা কোরআন আল্লাহর পক্ষ থেকে এনেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোনো সন্দেহ নেই। কোরআন তোমার শক্তি কি পরিমাণ? কোরআন বলতেছে আমার শক্তি এই পরিমাণ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি কোরআনকে যদি পাহাড়ে অবতীর্ণ করা হতো, ও পৃথিবীর মানুষ তোমরা দেখতে আমার ওজনের ভয়ে পাহাড় জীর্ণ বিদীর্ণ হয়ে যাইত। এগুলো কোরআনের নিজের ভাষার কথা, আল্লাহর কথা। কোরআনের পরিচিত কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। ছিল, আছে, থাকবে। কোরআন ছাড়া আপনার কাছে যাহা আছে আছেই পৃথিবীতে, কখনো যাবে না কিছু, আসলেও যাবে না, পাবেন না কখনো। অতএব কোরআন হলো সাথে ছিল, কোরআন আছে, কোরআন কিয়ামতের ময়দানেও থাকবে। অতএব কোরআনকে সাথে নিয়ে সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করি, দুপুরে তেলাওয়াত করি, বিকেলে তেলাওয়াত করি, যখন সুযোগ পাই তখনই কোরআন করি। যেখানে জীবনের সমস্যা সেখানেই সমস্যার সমাধান কোরআন আপনাকে দিবে। কোরআন এমন একটা এই শক্তি যে কোরআনকে রচনা করার মতো ক্ষমতা কেউ নাই। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমাকে কি তোমার মতো আরেকটা কোরআন কি রচনা করা যাবে? কোরআন উত্তর করবে, কি উত্তর করবে? কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতু বিমিসলি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। সমস্ত পৃথিবীর জিন কুল মানব কুল যদি একত্রিত হয়ে যায়, জিন জাতি মানব জাতির সাহায্যকারী যদি হয়ে যায়, মানব জাতি জিন জাতির যদি সাহায্যকারী হয়ে যায়, আমি কোরআনুল কারীমের মতো আরেকটা কোরআন রচনা করতে সক্ষম হবে না। তাহলে যে শক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেন পৃথিবীর সমস্ত শক্তি কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের শক্তি আয়াতুল কুরসির মধ্যে, আয়াতুল কুরসির সব শক্তি ওয়ালা ইয়াকুলু হিফযুহু ওয়া হুয়াল আলিয়্যুল আযীম এটার মধ্যে। সুবহানাল্লাহ।
অত কোরআন কারীম তেলাওয়াত করার সাথে সাথে ভিতরের মানুষ, ভিতরে যে এলিমেন্ট গুলো আছে, যে সেলের মধ্যে আছে element, element divided into two parts, এই স্টেবল এন্ড আনস্টেবল। এলিমেন্টের মধ্যে আছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন। 30 কোটি কোটি সেল দ্বারা মানুষ তৈরি। আল্লাহর জিকির এবং কোরআন শরীফ তেলাওয়াত যদি মানুষের দেহের মধ্যে প্রবেশ করে, তার ফিউশন হয়, রেডিয়েশন হয়, সেলগুলি শক্তি পায় এবং এই মানুষ বাঁচতে বেশি দিন। জোর করব। নেকের আমল করলে মানুষ বাঁচে বেশি দিন, গুনার আমল করলে মানুষ কম বাঁচে, মরে তাড়াতাড়ি। নেকের আমল করলে মানুষের মধ্যে উৎফুল্লতা আসে, আনন্দ আসে এবং এই আমলের প্রত্যেক সেলের মধ্যে রেডিয়েশন হয়, সেলগুলি তাজা হওয়া শুরু করে। বিপরীতে গুনার আমল কারণে বিজ্ঞান আবিষ্কার করেছে, মানুষ যখন অপরাধ করে তখন তার ভিতরে হার্টের যে অংশগুলো আছে ছোট ছোট্ট ছোট্ট, সেগুলি কিছু মরা শুরু করে, মরে মরতে মরতে মানে বেশি মরে। আর যখন কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তখন ওরা তাজা হওয়া শুরু করে। এই যে অপেক্ষাকৃত নামাজ কালাম জিকির আজকার যারা করে আর বাঁচে বেশি। সুবহানাল্লাহ।